আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের পাখির আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা আমাকে ফলো করেছেন তারা কিন্তু জানেন যে আমি একটা ছোট্ট পাখি টেম করার চেষ্টা করেছিলাম, কিন্তু টেম করতে পারিনি। ফাইনালি সেই পাখিটির বয়স আজকে 7 থেকে 8 মাস। তার জন্য আমি বাজার থেকে একটি সঙ্গী নিয়ে এসেছি। তো এইদিকে আমার লাভবার্ড পাখির জোড়াটি দেখুন, এই পাখির জোড়াটি হলো আজকে তাদের বয়স 4 থেকে 5 মাস। তো তারা এখনই দেখছি জোড়া নিয়ে নিয়েছে। তো তাদেরকে আমি আলাদা করে দিব নাকি একখানে থয়ে দেবো, যারা অভিজ্ঞ আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আশা করছি এদের থেকে আমি খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা পেতে পারি। তার জন্য আমি কালকে কিংবা পরশুদিন তাদের হাড়ির সেট আপটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তাদের ফুল সেট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সকলের ভালোবাসার পাখিগুলোও যেন ভালো থাকে। আর একটা জিনিস না বললে নয়, এই যে আমার এই দিকে দেখুন দুইটি কোয়েল পাখি আছে, তারা কিন্তু প্রতিদিন দুইটি করে ডিম দেয়। তো এদের ডিম দিয়ে কিন্তু পাখিদের ঘাটতি পূরণ হয় এবং আমাদেরও খাওয়া হয়। ফাইনালি এই 4 দিনে দেখুন 8টি ডিম দিয়েছে পাখিগুলো। তো এই ডিম সিদ্ধ করে লাভবার্ড পাখিকেও আমি খাওয়াই, তাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়। তো আপনারাও চাইলে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।